ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন ও শুনবেন। আমি Park circus 7 পয়েন্ট থেকে একটার পর আমি পার্ক স্ট্রিটের দিকে যাব। তো দেখো সোজা যে গাড়িটা এই যে ঢুকছে পার্ক স্ট্রিটের দিক থেকে আসছে, আমি থিয়েটার রোড ধরবো। একটার পর থিয়েটার রোড ধরবো। থিয়েটার রোড ধরার পরে প্রথম যে সিগন্যালটা এজেসি বোস রোডের সিগন্যাল, যেখান থেকে ডান দিকে গেলে শিয়ালদা সোজা, বাঁ দিকে গেলে আপনারা মিন্টো পার্ক। তো সিগন্যালটা ক্রস করলাম। সিগন্যালটা ক্রস করার পরেই থিয়েটার রোডের ভেতরে প্রথম যে সিগন্যালটা পড়বে ডান দিকে, শুধু ডান দিকে গাড়ি ঘুরবে, ঠিক আছে, আসবে না। ডান দিকে ঘুরে ভাগীরথী নিওটিয়া হসপিটাল যাবে, আবার মল্লিক বাজারের দিকে যেতে পারবে। ভালো করে দেখো। আর এটা হচ্ছে থিয়েটার রোডের ক্রসিং, মানে থিয়েটার রোড থানা যে শেক্সপিয়ার সরণি, ওটা দিয়ে যদি আমরা বাঁ দিকে যাই, শুধু বাঁ দিকে যাবে, তাহলে আমরা চলে যাব মিন্টো পার্ক বা বেলভিউ হসপিটাল। এরপরে দেখো যে সিগন্যালটা আসছে, এটা হচ্ছে আমাদের এই যে সিগন্যালটা, এখান থেকে ডান দিকে চলে গেল Russell Street, Little Russell Street. তো আমি এখান দিয়ে যাব না, কারণ আমি গোল্ডেন পার্কে নামাবো, সেই জন্য আমাকে সোজা যেতে হবে। সোজা গিয়ে আমি মেন রোড ধরবো, জওহরলাল নেহরু রোড। সোজা চলে গেলে একবারে ভিক্টোরিয়ার দিকে চলে যাচ্ছ। আবার তোমরা সামনে থেকে বাঁ দিকে নিয়ে, সিগন্যাল থেকে বাঁ দিকে নিয়ে হরিশ মুখার্জি রোড ধরতে পারবে বা পিজি হসপিটাল। এই যে দেখো, এই যে সিগন্যালটা আছে, আমি ডান দিকে নিলাম জওহরলাল নেহরু। এখান থেকে আমি সোজা আপনারা Park Street বা ধর্মতলা চলে যাবেন। আর এখান থেকে আমি ডান দিক নেব, এই যে টাটা স্টিলের যে মানে বিল্ডিংটা আছে সেখান থেকে ডান দিক নেব, কারণ এই রাস্তাটা সকালে একটার আগে এদিক দিয়ে বেরোয় গাড়ি, একটার পর এদিকে ঢোকে, ঠিক আছে। এই রাস্তা হচ্ছে golden Park hotel. ভালো করে মনে রাখবেন, সকালবেলায় একটার আগে পর্যন্ত গাড়ি এটা দিয়ে আসে, আর একটার পর আমরা এদিকে যাচ্ছি। আর এখান থেকে সোজা চলে গেলে আপনারা চলে যাবেন ক্যামাক স্ট্রিট, ডান দিকে গাড়ি শুধু আসবে, একটার পর ওদিকে এদিকে একটার পর এদিক থেকে আসে। আর আমি যেহেতু একটার পর যাচ্ছি, আমাকে বাঁ দিক যেতে হবে, ডান দিকে যেতে পারবো না, সোজাটা যাওয়া যাবে, ঠিক আছে। তো আমি বাঁ দিকে সোজা গিয়ে ময়দানে ধাক্কা মারবো, মানে বাঁ দিকে গেলে ময়দান।